দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে অংশ নিয়েছিলেন জাতীয় দলের দুই জনপ্রিয় Cricketer Shakib আল হাসান ও Masharafee বিন মোর্ত্তজা। ১৮ নির্বাচনে Masharafee প্রতিদ্বন্দ্বিতা করলেও জাতীয় দলে থাকাকালীন ২৪-এর নির্বাচনে প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib আল হাসান। দলে থাকা অবস্থায় Shakib এর নেওয়া এমন সিদ্ধান্তে দেশজুড়ে সৃষ্টি হয় আলোচনা সমালোচনা। ১৮ আর ২৪ দুই নির্বাচনেই Masharafee Shakib এর প্রচারণায় অংশ নেন জাতীয় দলের বেশ কিছু Cricketer. প্রচারণার সম্মুখ সারিতে ছিলেন সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, মোসাদ্দেক সৈকত ও রুবেল হোসেনরা। রাজনৈতিক প্রচারণায় জাতীয় দলের ক্রিকেটারদের এমন সরব উপস্থিতি বিতর্কের জন্ম দেয় জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে। Shakib Masharafee র ঘটনা থেকে শিক্ষা নিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। জাতীয় দলের খেলোয়াড়রা যেন কোনো প্রকার রাজনৈতিক প্রচার প্রচারণায় অংশ না নেয় তা নিশ্চিত করতে প্রতিটি ফেডারেশনকে কঠোর বার্তা দিয়েছে সংস্থাটি। ২৪ নভেম্বর দেয়া এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছে ক্রীড়া পরিষদ। নির্দেশনায় বলা হয়েছে, জাতীয় দলের কোনো খেলোয়াড়কে সরাসরি অথবা পরোক্ষভাবে রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় কিংবা কোনো প্রার্থীর পক্ষে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। চিঠিতে আরও বলা হয়, জাতীয় দলের খেলোয়াড়রা দেশের সম্পদ এবং নাগরিকদের একাত্মতার প্রতীক। তাদের ভাবমূর্তি কোনো রাজনৈতিক বা নির্বাচনী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও পবিত্রতার জন্য ক্ষতিকর। তবে শুধু Cricketer নয়, এ নির্দেশনা Cricketer, ফুটবলার সহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সব খেলোয়াড়দের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। বিষয়টি জানানো হয় অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পেজ থেকেও। পোস্টে উল্লেখ করা হয়, যে কোনো ডিসিপ্লিনের জাতীয় দলের খেলোয়াড়দের নির্বাচনী প্রচারণায় সম্পৃক্ততা কঠোরভাবে নিষিদ্ধ করে সংশ্লিষ্ট ফেডারেশনগুলোকে আনুষ্ঠানিকভাবে সতর্ক করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। ক্রীড়া পরিষদের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী অ্যাথলেটদের নিরপেক্ষতা নিশ্চিত করতে সকল ফেডারেশনকে কঠোরভাবে এ নীতিমালা অনুসরণ করতে হবে। সোহান আল রাজি, NPB.